বন্ধুরা, শুরু করা যাক আজকের আলোচনা। তো প্রথমেই বলে রাখি তোমাদের যে আমাদের যে প্রথম যে চ্যাপ্টার রয়েছে অর্থাৎ পাঠ্য বিষয় রূপে ভূগোল, তোমরা সবাই জানো যে এই চ্যাপ্টার থেকে কিন্তু আমরা ইতিপূর্বে একটা বিরাট বড় আলোচনা করেছি এবং যারা সেই আলোচনাটা দেখেছো তারা স্বাভাবিকভাবে প্রচুর প্রচুর প্রশ্নের উত্তর কিন্তু এমনিতেই পারবে, কারণ আমি এমনভাবে তোমাদের পড়িয়েছি যেখান থেকে তোমাদের যে প্রশ্নই আসুক না কেন তোমরা কিন্তু সেই প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে করতে পারবে, যতই টাফ কোশ্চেন আসুক না কেন। তো আজ তোমাদের এই টোটাল চ্যাপ্টার থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট 40টা প্রশ্ন এক জায়গা করে আমি জাস্ট তোমাদের সামনে শেয়ার করছি। তোমাদের যেটা বলে রাখবো যে দেখো, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের সবার থেকে বেস্ট হবে সেই ভিডিওটাকে একটু দেখে নেওয়া। যারা দেখেছো তারা তো ভেরি গুড, আর যারা দেখোনি তারা যদি সেই ভিডিওটা একটু দেখতে পারো, এই চ্যাপ্টার থেকে কোনো রকম কোনো সমস্যা তোমাদের হবে না, এটুকু নিশ্চিত guarantee geography question and answer দিচ্ছে, এটুকু বলে রাখলাম। তবে যেহেতু আমাদের জিওগ্রাফিতে প্রচুর প্রচুর শর্ট কোশ্চেন রয়েছে, তার মধ্যে থেকে বেছে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন আমি জাস্ট শেয়ার করছি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, এগুলো যেন অবশ্যই জানা থাকে। প্রথম প্রশ্ন, জিওগ্রাফি শব্দের উৎপত্তি কোথা থেকে হয়েছে? উত্তর হচ্ছে গ্রিক শব্দ জিওগ্রাফিয়া থেকে। জিওগ্রাফিয়া শব্দটিকে প্রথম ব্যবহার করেন কে? এরাটোস্থেনিস। জিওগ্রাফি শব্দের অর্থ কি? মানুষের বাসস্থান হিসেবে পৃথিবী পৃষ্ঠের বিবরণ। আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতাকে হামবোল্ট ও রিটার। এরাকুন্ড বইটির লেখককে? রিটার। প্রাচীন যুগে ভারতে ভূগোল শব্দটির প্রথম ব্যবহার হয় কোন গ্রন্থে? আর্যভট্টের সূর্য সিদ্ধান্ত গ্রন্থে। প্রথম ভূগোল চর্চার সূচনা ঘটে কোথায়? 1988 সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। পৃথিবীর প্রথম ভূগোল বিভাগের প্রতিষ্ঠা কোথায় হয়? 1899 সালে অক্সফোর্ড বিদ্যালয়ে। ভারতে প্রথম ভূগোল চর্চার সূচনা ঘটে কোথায়? 1927 সালে ভারতের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে। ভারতীয় ভূগোলের জনক কাকে বলা হয়? শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে। পরবর্তী প্রশ্ন, ভূগোলে স্থান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Emrys Jones. Mother of all natural science কাকে বলা হয়? ভূগোলকে। পৃথিবীর মানচিত্র প্রথম কে তৈরি করেন? অ্যানাক্সিম্যান্ডার। মানচিত্র অঙ্কনবিদ্যাকে কি বলা হয়? কার্টোগ্রাফি। প্রণালীবদ্ধ ভূগোলের জনককে? Alexander von Humboldt. Model শব্দটি প্রথম কে ব্যবহার করেছেন? ফ্রেডরিক স্পিফার। মৃত্তিকা বিজ্ঞানের জনক কাকে বলা হয়? ডকুচেভকে। মানবীয় ভূগোলের জনক কাকে বলা হয়? ভিদাল দা লা ব্লাসকে। সাংস্কৃতিক ভূগোলের জনককে? কার্ল ও শায়ার। রাজনৈতিক ভূগোলের জনক কাকে বলা হয়? ফ্রেডরিক র্যাটজেলকে। ভূমিরূপবিদ্যার জনক কাকে বলা হয়? ডেভিসকে। জিপিএস এর সম্পূর্ণ কথা কি? Global positioning system. GIS এর সম্পূর্ণ কথা কি? Geographical information system. ভূগোল বিষয়টির পরিধি কি? গতিশীল এবং পরিবর্তনশীল। প্রাকৃতিক ভূগোলের যে শাখাটি ভূতত্ত্বের উপর ভিত্তি করে গড়ে উঠেছে সেটি কি? ভূমিরূপ বিদ্যা। নিচের কোনটি মানবীয় ভূগোলের শাখা নয়? ধরো এখানে অপশান রয়েছে ভূগোল দর্শন, নৃত্যবিদ্যা, প্রত্নতত্ত্ববিদ্যা। তো এর মধ্যে কোনটি মানবীয় ভূগোলের শাখা নয়? জাস্ট এটা একটু অন্যরকমভাবে প্রশ্ন, তার মানে এখানে স্বাভাবিকভাবে নৃতত্ত্ববিদ্যা, এটা কিন্তু মানবীয় ভূগোলের শাখা নয়, ঠিক আছে। পরেরটা চলে আসো, নদী ক্ষয় ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? ভূমিরূপবিদ্যা। ভূগোল আলোচনার কেন্দ্রবিন্দুতে অবস্থান করে কে? প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিষয়ের মধ্যে সম্পর্ক। ভূগোল আলোচনার দুটি উপাদান কি? প্রকৃতি এবং মানুষ। কসমস গ্রন্থের লেখককে? হামবোল্ট। বরাহমিহির কোন দেশের ভৌগোলিক ছিলেন? ভারতে। মৃত্তিকা বিজ্ঞানের একটা শাখার নাম কি? উত্তর হচ্ছে পেডোলজি। পরবর্তী প্রশ্ন, জ্যোতিষবিদ্যার জনক কাকে বলা হয়? কোপার্নিকাসকে। নিচের কোনটি জীব ভূগোলের শাখা নয়? ও এরকমভাবে এমসিকিউ থাকবে, তো সাংস্কৃতিক ভূগোল কিন্তু জীব ভূগোলের শাখা নয়। রাশিমাত্রিক ভূগোলের জনককে? Frederick Spear. আঞ্চলিক ভূগোলের স্রষ্টাকে? কার্ল রিটারও বলতে পারো, ভ্যারানিয়াসও বলতে পারো, তবে তোমাদের সিলেবাস অনুযায়ী কার্ল রিটারটাই দেওয়ার সম্ভাবনা বেশি। রিমোট সেন্সিং পদ্ধতি যে কাজে সর্বাধিক ব্যবহৃত হয় সেটা কি? মানচিত্র নির্মাণে। কোপেন কে ছিলেন? একজন জলবায়ুবিদ ছিলেন। জিআইএস কি? জিআইএস হলো একটা সফটওয়্যার, যেটাকে বললাম জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। জীবনবিজ্ঞান ও ভূগোলের মিলনে যে শাখার উৎপত্তি হয়েছে তার নাম কি? জীব ভূগোল। ভূগোলশাস্ত্রের কোন শাখায় জনসংখ্যা এবং সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়? উত্তর হচ্ছে জনসংখ্যা ভূগোল। ভূগোলের জনক কাকে বলা হয়? এরাটোস্থেনিসকে। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্যে পৃথিবীর মানচিত্র প্রথম কে তৈরি করেছিলেন? টলেমি। আধুনিক ভূগোলের স্রষ্টা কাকে বলা হয়? ভ্যারেনিয়াসকে। ঠিক আছে, এই যে 44টা প্রশ্ন বললাম, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। এর সঙ্গে আমরা যে প্রশ্নগুলো বুঝিয়েছি তোমাদের সেই ক্লাসটাও একটু করে নিও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। জাস্ট ছোট্ট একটু আলোচনা, কিন্তু প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, যার জন্য আলাদা করে একটু তোমাদের সামনে শেয়ার করা। ধন্যবাদ।